একদম সহজভাবে গ্যাসের চুলায় কিভাবে আপনারা চিকেন তান্দুরি বানাবেন আজকে সেই রেসিপিটি দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনজারাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। এখানে আমি দুই পিস চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে ছুরি দিয়ে চিড়ে নিয়েছি। আর চিকেনগুলো কিন্তু অনেক বড় ছিল। প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব, তারপর দিয়ে দিচ্ছি লবণ, তান্দুরি মশলা, তারপরে দিয়ে দিচ্ছি টক দই, সয়া সস, টমেটো সস, সব কিছু দিয়ে এখন তারপর দিয়ে দিব মরিচের গুঁড়া দেড় টেবিল চামচ। আর মরিচের গুঁড়াটা যদি কম হয় খেতে ভালো লাগবে না, আমি ঝাল খাই সেজন্য ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, আপনারা যদি কম খান তাহলে কম দিবেন। তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিব, সাথে দিয়ে দিয়েছি সরিষার তেল। আর সরিষার তেল না দিলে কিন্তু টেস্ট ভালো হবে না, অবশ্যই সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিব আর মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে। তো এখন আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পর। এখন একটি প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে ম্যারিনেট করা চিকেন দিয়ে দিব। আর চুলার আঁচটাকে বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, আবার একবারে কমিয়েও দেওয়া যাবে না। আমি মিডিয়াম টু লো আঁচে চিকেনগুলোকে ভেজে নিব। তো এক পিঠ যখন হালকা ব্রাউন কালার হবে তখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু কয়েকবার করে উল্টিয়ে দিতে হবে, নয়তো ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমি এক্সট্রা কিছু মশলা ছিল সেগুলোকে আবার ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এভাবে করে আমি কয়েকবার লাগিয়ে দিব আর উল্টিয়ে পাল্টিয়ে দিব। আপনারাও কিন্তু চাইলে খুব সহজেই ঘরে চিকেন তান্দুরি তৈরি করে নিতে পারেন। রেস্টুরেন্ট থেকে আমরা অনেক দাম দিয়ে কিনে খেয়ে থাকি, আর সহজেই কিন্তু ঘরে বানিয়ে নেওয়া যায়। আর ঘরে বানানো খাবার কিন্তু আরও বেশি স্বাদ হয়। আমি বাহিরের খাবার বাচ্চাদের কমই দেই, যেটাই লাগে নিজেই তৈরি করে দেই। বাহিরের খাবারটা খুব কমই খাওয়াই। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারেন। আর বাহিরের খাবার তো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর, সেটা তো আমরা সবাই জানি। আর আমার মেয়ে বাহিরের খাবারটা একদমই খেতে চায় না, আমি ঘরে যেটা তৈরি করে দেই মাশাআল্লাহ সেটাই খেতে পছন্দ করে। তো এই তো আমার চিকেন তান্দুরি রেডি। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর কালারটা কিন্তু দেখেন, আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, তারপরও অনেক সুন্দর হয়েছে। দেখে বোঝা যাচ্ছে কতটা মজা হয়েছে। তো আজকের ভিডিওটি আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।